আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেল Easy ICT স্কুলে, অর্থাৎ সবথেকে সহজ এইখানে। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ বাইজিদ এবং আজকের ক্লাসে আমরা ঢাকা বোর্ড 2025-এর অধ্যায় 3.1-এর প্রশ্নটা Solve করব। এবং এইটা তোমরা অনেক রিকোয়েস্ট করছো যে স্যার প্রশ্নটা অনেক কঠিন হয়েছে, একটু Solve করে দেন। তা আমি খুব সহজে এখানে তোমাকে Solve করে দিব ইনশাআল্লাহ। এবং আজকের ক্লাসটা করার পরে তোমার এই ধরনের প্রশ্নে আর সমস্যা হবে না আমি আশা করছি। তবে ক্লাস শুরু করার আগে অবশ্যই লাইক বাটনে ক্লিক করতে হবে। তোমরা লাইক ঠিকমতো দাও না, তোমরা ক্লাস করে চলে যাও, জিনিসটা খুবই কষ্টদায়ক হয় আমার জন্য, কারণ আমি এত কষ্ট করে তোমার জন্য ক্লাসগুলো তৈরি করি কিন্তু তোমরা ঠিকমতো রেসপন্স করো না, যেটা কিন্তু আমি আমার উৎসাহ হারাই ফেলি, আমি বারবার বলতেছি। তাই অবশ্যই লাইক বাটনে ক্লিক করবা এবং তোমরা চাইলে কমেন্ট করতে পারো তোমার কোন টপিকে ক্লাস লাগবে। আমি চেষ্টা করবো সেখান থেকে তোমার জন্য প্রয়োজনীয় টপিক যেটা সেটাই ক্লাসটাই তোমাকে দেওয়ার জন্য। আচ্ছা, আমি আশা করছি তুমি এই প্রশ্নটা দেখতে পাচ্ছ। সবার প্রথমে দেখো যে এই প্রশ্নে তিনটা মান দেওয়া আছে, এ, বি এবং সি। এর মান দেওয়া আছে ডেসিমালে, বি এর মান অক্টালে এবং সি এর মান হেক্সাডেসিমালে। এখন ক নম্বরে বলছে যে আস্কি কি, তো এটা আমি তোমার জন্য সংজ্ঞাটা লিখে দিয়েছি, সেটা হলো ASCII। ASCII এর পূর্ণরূপ হলো American Standard Code for Information Interchange. তো এটি একটি বহুল প্রচলিত আলফা নিউমেরিক কোড। এইটুকু লিখলে এটা এক মার্কের জন্য পারফেক্ট। এরপরে দেখো খ নম্বরে বলছে 6 + 5 + 3 = 1110 ব্যাখ্যা করো। যেহেতু এখানে কোনো প্রকার কি দেওয়া নাই, বেস দেওয়া নাই, তাহলে এইটা আমরা আগে নিজের মতো করে চিন্তা করে আগে মিলায় নিব, ঠিক আছে? ক্যালকুলেটর ব্যবহার করে একটু সহজ করে মিলায় নিব। যারা একটু দক্ষ আছো, ভালো মতো আমার ক্লাসগুলো করছো, তারা এমনি মিলায় নিতে পারবা। যে এখানে ধরে নিলাম যে আমাদের প্রচলিত যে আমাদের বেস সংখ্যা আছে, আমাদের ডেসিমালটা, তো আমাদের এক পাশে ধরো ডেসিমালটা আছে, ধরে নিলাম আমরা 6 + 3 + 5। তো এই তিনটা যোগ করলে কত হয় তুমি নিজেই বলো। 6 আর 5 হলো 11, 11 আর 3 হলো তোমার 14। তাহলে আমরা ধরলাম যে এক সাইডে 14 আছে, এবার আরেক সাইডে যেহেতু 1 1 0 টাইপের সংখ্যাগুলো আছে, যদিও এটা যে কোনো বেস হইতে পারে, তো আমরা ধরে নিলাম যে আপাতত এটা হলো একটা অনেকগুলো ডিজিট যেহেতু আছে এটা বাইনারি সংখ্যা ধরে নিলাম। তো এবার ক্যালকুলেটর একটু দেখো তো যে 14, এক সাইডে তো 14 বলছো, তাহলে ওই 14-র বাইনারি কত? যা দেখবে ক্যালকুলেটরে যে 14-র বাইনারি হলো 1110। তার মানে তুমি প্রথমে শিওর হইতে পারলা যে আমার এক সাইডে আছে হলো ডেসিমালের 14 মানে 14, আর আরেক সাইডে আছে হলো কি বাইনারির মান, ঠিক আছে? তাহলে বাইনারিতে ওই 14কে ভাঙায় কত আসছে 1110। তুমি যখন শিওর হইতে পারলা যে জিনিসটা এরকম, এবার তুমি একটু ব্যাখ্যা করে দাও, ঠিক আছে? তাহলে আমাকে বলছে যে এটা ব্যাখ্যা করো, তাহলে এবার ব্যাখ্যা করে দাও যে আমাদের এটা সমান সমান হলো আমার ডেসিমালে 14 এবং 14কে বাইনারিতে রূপান্তর করে পাই, তাহলে আমরা এটাকে বাইনারিতে রূপান্তর করলাম এবং বাইনারিতে রূপান্তর করলে আমরা 1110 পাই, ঠিক আছে? নিচ থেকে উপরে অ্যান্সার। তাহলে 2 মার্কের জন্য তার আমরা ইতিহাস লিখবো না, তাহলে এখানে আমরা কি করলাম, এইটুকু শেষ করে দিয়ে এইবার আমরা একটু ফিনিশিংয়ে লিখে দিব যে আমাদের এখানে কি বলছে যে 6 + 5 + 3 সমান সমান 110। তাহলে তুমি এবার নিচে লিখে দিবা যে 6 + 5 + 3 সমান সমান 110, তা কি করা হলো, বিশ্লেষণ করা হলো, ঠিক আছে? এইটুকুই জাস্ট 2 মার্কের জন্য তুমি ফার্স্টে ধরে দিলা, তারপরে ওই জিনিসটাকে কি করলা, প্রমাণ হিসাবে দেখাই দিলা ম্যাথমেটিক্যালভাবে, তারপরে একটু ফিনিশিং লাইন দিয়ে দিলা। তাহলে আমরা এইভাবে এটার অ্যান্সারটা সুন্দরভাবে দিলে 2-এ 2 পাবো। এরপরে কি বলছে দেখো, এ এর মান 34n হলে এন এর মান নির্ণয় করো। ভালো করে দেখো যে আমাদের এখানে কিন্তু এর মানটা উপরে দেওয়া আছে, সেটা হলো কি, এর মানটা উপরে কত দেওয়া আছে ভালো করে তাকায় দেখো, উপরে কিন্তু বলেই দিছে যে এ সমান সমান হলো 52 ডেসিমাল। কথা বুঝে আসছে? এটা কিন্তু আমার কি উপরে দেওয়াই আছে। তাহলে উদ্দীপকে যেহেতু এটা দেওয়া আছে, এবার তোমাকে জিজ্ঞাসা করছে যে এই এটাই, এই মানটাই 34 হবে, এই মানটাই 34 হবে। এখানে n দেওয়া আছে, এই n মানে হলো কোন বেজে রূপান্তর করলে এই মানটাই 34 হবে। তাহলে আমি কোন বেজে রূপান্তর করলে এটা হবে সেটা আমরা বের করব। কথা বুঝে আসছে? যেমন তুমি এখানে 14কে বাইনারিতে বের করছো, এটা চেহারা এটা আসছে। একইভাবে এই 52কে আমাদের যেই অন্যান্য বেজ আছে কোনো একটা বেজে রূপান্তর করলে কত হবে, 3 আর 4 আসবে 52-র জায়গায়। কথা বুঝে আসছে? কোন বেজটা সেটাই হলো n এবং ওইটার মানটাই আমরা বের করব। এই ধরনের ম্যাথের জন্য আমি তোমাকে গত ক্লাসে ময়মনসিংহ বোর্ড 2024-এ এটা আমি করাইছি, সেখানে এন টাইপের বীজগাণিতিক টাইপের একটা তোমাকে সিস্টেমে আমি ওইটাকে করাই দিয়েছিলাম, ঠিক আছে? যে আমাদের এই যুক্তি সাপেক্ষে একটা বীজগাণিতিক রাশি টাইপের ম্যাথ করায় ওইটা করাই দিছি। যারা দেখো না তারা গত ক্লাসটা দেখতে পারো, ময়মনসিংহ বোর্ড 2024। তো ওইখানে কিন্তু একটা নিয়ম দেখাইছি আমি, ওইখানে বলছিলাম যে এটা আরেকটা নিয়মও করা যায় যে আমরা এই সংখ্যাটাকে ডেসিমালে তো দেওয়া আছে, বাকি অন্যান্য বেজে রূপান্তর করে দেখব। কথা বুঝে আসছে? অন্যান্য বেজে রূপান্তর করে দেখবো যেটা মিলে যায় ওই জিনিসটা দিয়ে আমরা যুক্তি লিখে দিব, ওটা কিন্তু আরো সহজ হয়। তা আমি আজকে আর ওই গতদিনের নিয়মটা করবো না, ওইটা করলে তোমার যদি ওইটা ভালো লাগে তোমরা ওইভাবেও এটা করতে পারো। তো আমি আজকে চাচ্ছি যে নতুন ক্লাসে তোমরা বিভিন্ন রকম নিয়মগুলো সম্পর্কে তোমাদের আয়ত্ত থাক, এই জন্য আজকে আমি আবার যে নিয়মটা বলছি যে আমরা এটাকে বিভিন্ন বেজে রূপান্তর করে করতে পারি, সেটা আমরা আজকে করে দেখবো, ঠিক আছে? তাহলে কারো যদি ভালো লাগে আগের নিয়মটা, তোমরা আগের নিয়মও করতে পারো, কারণ ওই সেম ম্যাথই আমাদের ময়মনসিংহ বোর্ড 2024-এ আসছে, জাস্ট মানের পরিবর্তন, ঠিক আছে? তাহলে আমরা এখন কি বের করব, সেটা হলো যে এই 52টাকেই 34 মানে 34 হয় কোন বেজে রূপান্তর করলে, সেই বেজটা আমরা বের করব। তাহলে তুমি কিন্তু ক্যালকুলেটরে আগে একটা হেল্প নিয়ে এটার অ্যান্সার আগে বের করতে পারো। সেটা হলো কি যে ক্যালকুলেটরে তুমি 52কে একবার বাইনারিতে নিবা, একবার অক্টালে নিবা, একবার হেক্সা নিবা, দেখবা যে সাধারণত হয়েই গেছে, ঠিক আছে? তাহলে ক্যালকুলেটর দিয়ে আগে তুমি শিওর হয়ে যেতে পারবা যে এটার অ্যান্সারটা কোনটায় আসবে, তারপরে তুমি তোমার মতো একটু গুছায় লিখতে জিনিসটা কি হবে, জিনিসটা সুন্দর হবে। তো আমরা চেষ্টা করব যে আগে ক্যালকুলেটরে দেখে নিতে যে এটা কোন বেজে হয়, কারণ ক্যালকুলেটরে দেখলে আমরা বুঝতে পারবো যে হয় বাইনারি, না হয় অক্টাল, না হয় হেক্সা, এই তিনটার ভিতরে মানে ডেসিমাল, বাইনারি, অক্টাল, হেক্সা এদের ভিতরেই এই অ্যান্সারটা থাকে কিনা।
ঠিক আছে? যদি না থাকে তাহলে কিন্তু অন্যান্য বেস বলে যে কথাটা আছে আমরা শিখছি, সেটা হলো কি, ওই যে 7-এর বেস 5-এর বেস এর ভিতরেও কিন্তু যেতে পারে। যদি ওইটার ভিতরে যায় তখন কিন্তু আমরা আর এই নিয়মে করবো না, তখন আমরা বিপদে পড়ে যাবো। সারাদিন না মিললে আমরা সারাদিন একটার পর একটা বেস ট্রাই করতেই হবে। তাহলে আগে আমরা ক্যালকুলেটর একটু কি করব, শিওর হয়ে নিব যে আমাদের সাধারণ প্রচলিত বেসগুলোর ভিতরে ও পড়ে কিনা। যদি পড়ে তাহলে আমরা এই সহজ নিয়মটা করতে পারি। আর যদি না পড়ে, ধরো 3-এর বেস, 4-এর বেস, 5-এর বেস এই ধরনের ম্যাথে চলে যায়, 7-এর বেসে যদি দেওয়া থাকে কোশ্চেন হার্ড করে যেতেই পারে, কারণ বর্তমানে যে ধরনের কোশ্চেন হচ্ছে সবকিছু তোমাদের জানতে হবে, ঠিক আছে? তাহলে যদি ওইরকম কোনো বেজের ভিতরে পড়ে যায় তখন কিন্তু আমি গত ক্লাসে যে ম্যাথটা করাইছি ময়মনসিংহ বোর্ড 2024, ওইখানে যে এন এর রাশি দ্বারা যে ম্যাথটা করাইছি ওইভাবেই করতে হবে, ঠিক আছে? তাহলে ওইটাতেও দক্ষ হইতে হবে, এটাতেও দক্ষ হইতে হবে। সহজ কথা, তোমার বেসিক একবারে ক্লিয়ার থাকতে হবে, একবারে সহজ কথা যেটা। তাহলে আমরা এটা ক্যালকুলেটর দিয়ে দেখছি যে এটা সরাসরি হেক্সা নিলে এখানে হেক্সা নিলে 34 হয়। তাহলে আগেই তোমরা এটা শিওর হয়ে গেলা। তাহলে এবার একটু সুন্দর করে বলবা, যেহেতু তুমি জানোই যে আমাদের প্রচলিত বেসগুলো ভিতরেই পড়তেছে, তাহলে সুন্দর করে একটু ঢং করে লিখবা, ঠিক আছে? যে 52 ডেসিমালকে প্রচলিত অন্যান্য বেস অর্থাৎ বাইনারি, অক্টাল ও হেক্সাডেসিমালে রূপান্তর করে যাচাই করি যে কোনোটার ভিতরে আমাদের 34 হয় কিনা। তাহলে একবার আমরা 52কে কি করছি, বাইনারিতে বের করছি, এটা আসছে। যদিও আমরা জানি যে এটা হবে না, তাও দেখাইতে তো হবে। ডাইরেক্ট যদি তুমি হেক্সা লিখে থুয়ে দাও, বুঝতে পারছো, কথা বুঝো, আগে কথা বুঝো যে স্যার আপনি তো, আমরা তো জানি ক্যালকুলেটরটা দেখছি এটা হেক্সাডেসিমাল হয়ে যাবে। তাহলে তুমি যদি ডাইরেক্ট লেখো তাহলে ডাইরেক্ট লিখতে তো যুক্তি থাকলো না। তুমি খাতা কলমে কিভাবে প্রমাণ করবা যে তুমি ডাইরেক্ট জানলা যে এটা হেক্সাডেসিমালে? কথা বোঝা আসছে? তাহলে আমরা যদি ডাইরেক্ট লিখে দিই তাহলে ওই ক্ষেত্রে স্যাররা মার্ক কেটেও দিতে পারে, এই জন্য আমাকে একটু বিস্তারিত কাজ করতে হবে। তাহলে এই জন্য আমরা ফার্স্টে এটাকে বাইনারিতে রূপান্তর করলাম, বাইনারিতে দেখতেছি এটা হয় না। পর অক্টালে রূপান্তর করলাম, দেখলাম অক্টালে আসছে হলো 64, এটা হয় না। হেক্সা রূপান্তর করে দেখতেছি হেক্সাডেসিমালে কি আসছে, আমাদের 34 আসছে। আমার ভাই বোর্ডে জায়গা নাই, আমি খুব কিপটামি করে লিখছি, তুমি খাতায় এবার এত কিপটামি করো না, একটু কষ্ট করে খাতা একটু সুন্দর করে এটার পরে নিচে এইটা, তারপরে এটা দিয়ে একটু সুন্দর করে লিখেও, আর নিচে একটা সুন্দর ব্যাখ্যা দিয়ে দিও। সেটা হলো যে যেহেতু হেক্সাডেসিমালে, যেহেতু কি লিখবা ব্যাখ্যাতে, যেহেতু এই মানটাকে হেক্সাডেসিমালে রূপান্তর করার ফলে আমাদের 34 আসছে, তার মানে আমাদের n এর মানটা কি, n এর মানটা কি, n সমান সমান হলো 16। কথা বোঝা আসছে? তাহলে ভালো করে একটু একটু বুঝো। তাহলে সুন্দর করে আমরা শেষে লিখে দিব কি যে আমাদের হেক্সাডেসিমালে যেহেতু কি আসছে 34 আসছে, তাহলে n এর মান চাইছে, তাহলে n এর মান কত, 16। একটু সুন্দর করে ব্যাখ্যা করে আমরা এটা লিখে দিব। তাহলে আপনার কি হয়ে গেল, গয়ের অ্যান্সার শেষ হয়ে গেল। তো পুরাটাই একটা স্ক্রিনশট দিয়ে রাখো যাতে তোমরা নোট করতে পারো। এখন দেখো ঘ নাম্বারে কি বলছে। ঘ নাম্বারটা অনেক ট্রিকি আসছে এবং জটিল করে করছে, মানে অ্যান্সারটা অনেক বড়। শর্ট করে আমি এখানে যতটুকু লিখতে পারছি।
এখন দেখো ঘ নম্বরে বলছে এ ও বি এর পার্থক্য এস, কথা বুঝছো, এ আর বি এর পার্থক্য হলো কি এস, মানে তোমাকে বলছে এ আর বি এর পার্থক্য বের করো এবং পার্থক্য যেটা আসবে ওটাকে আমি এস দ্বারা কি করো, ওটাকে তুমি এস দ্বারা মার্ক করে রাখো, যেটা হলো এস। ওকে, এবার কিভাবে তুমি পার্থক্য বের করবে সেটা হলো যোগের সাহায্যে নির্ণয় করো। তাহলে সহজ কথা হলো আমরা এ আর বি যেটা দেওয়া আছে, এ আর বি যেটা দেওয়া আছে দুইটা সংখ্যা তুমি কোশ্চেনে দেখতেছো, এই দুইটার পার্থক্যটা আমরা যোগের মাধ্যমে বের করবো, মানে দুইয়ের পরিপূরকের মাধ্যমে আমরা বের করব। বের করার পরে যে পার্থক্যটা বের হবে ওইটাকে আমরা কি করব, এস দ্বারা মার্ক করব, যে এটা হলো এস। এইবার বলছে ওই এস ও সি এর যোগফল বাইনারিতে নির্ণয় করো। তাহলে যেই এসটা পাইলাম তার সাথে আমাদের এই যে প্রশ্নের ভিতরে সি এর মান দেওয়া আছে ওই দুইটাকে আমরা কি করব, যোগ করে রেজাল্টটা বাইনারিতে দেখাবো। তাহলে একটু কষ্টকর আছে। তাহলে কোশ্চেনে আমার কয়টা ভাগ আছে, দুইটা ভাগ আছে, ভালো করে বুঝো। প্রথমে আমাকে করতে হবে কি, এ ও বি এর পার্থক্য এস, যেটা এস ওইটা আমরা যোগের মাধ্যমে বের করব। তাহলে সহজ কথা আমরা এ আর বি এর আমরা কি করব, দুইয়ের পরিপূরকের পার্থক্য বের করব, ঠিক আছে। দুইয়ের পরিপূরক প্রক্রিয়ায় আমরা এ আর বি এর ভিতরে পার্থক্য বের করব, সহজ কথা একবারে। তাহলে সবার আগে ওইটা বের করে নেই, তারপরে আমরা অন্য কথা বলবো, তখন তুমি বুঝতে পারবা। তাহলে সহজে আমরা ম্যাথের অর্ধেকটা করি, সেটা হলো এ ও বি এর পার্থক্য এস, মানে এ ও বি এর পার্থক্য যেটা এস সেটা যোগের মাধ্যমে আমরা নির্ণয় করি, বা দুইয়ের পরিপূরক আমরা সহজে নির্ণয় করি, যেভাবে কোশ্চেনে দিয়েছি আমরা ওইভাবেই লিখলাম। তাহলে আমাদের এর মান দেওয়া আছে কত, 52 ডেসিমাল, বি এর মান দেওয়া আছে কি তোমার 103 অক্টাল। তো তোমরা মিয়া বোকা মানুষ, অক্টাল আর ডেসিমালে মানে অন্য বেজে ম্যাথ করলে তোমরা বুঝতে পারো না, এসে জ্বালাও খুব। এই জন্য আমরা কি করলাম যে বি কে ডেসিমালে রূপান্তর করে পাই, বি কে দুইটাকে এক বেজে নিয়ে আসলাম। তাহলে 103 কে আমরা ডেসিমালে রূপান্তর করে দেখতেছি এখানে কত আসছে, 67 আসছে। তাহলে তুমি কি পাইলা, এর মান হলো 52 ডেসিমাল আর বি এর মান হলো 67 ডেসিমাল, দুইটা মান পাইলাম। এবার দুইয়ের পরিপূরক কিভাবে করে, ওই যে আমরা সাধারণ যে চেহারাটা ওটা দেখাইলাম, প্লাস তোমার যেহেতু বলছে এ আর বি এর ভিতরে পার্থক্য বের করতে, তোমাকে তো বাধ্য করে দেয় না যে এটা থেকে ওইটা করো, ওটা থেকে ওইটা করো। তাহলে এখানে সাধারণ পার্থক্য, সাধারণ পার্থক্য মানে আমরা বড়টা আগে রাখবো, ছোটটা পরে রাখবো। তাহলে বড়টা আমরা আগে কি করলাম, তোমার এখানে তোমার হলো 67 যেটা ডেসিমালে আসে, তাহলে 67 ডেসিমালটা আমরা আগে রাখলাম, মাইনাস পার্থক্য অর্থাৎ সাধারণ চেহারাটা আমরা দেখাইতেছি, দেন প্লাস দিয়ে আবার কি 52টা। যারা দুইয়ের পরিপূরক ক্লাস করছো এটা কেন লিখছি কিভাবে লিখছি এটা তোমরা জানো, এটার জন্য আমি আলাদা এখন ব্যাখ্যা দিতে পারবো না ভাই। তাহলে আমরা সাধারণ চেহারাটা দেখাইলাম। এইবার আমার যেটা লাগবে সেটা হলো আমরা পরবর্তী লাইনে গেলাম এবং এইখানে সেম জিনিস রাখলাম, এখান থেকে প্লাসটা এখানে নিয়ে আসলাম আর মাইনাসটা কি করে দিলাম, ভিতরে দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এইবার ফাইনালি আমার কি লাগবে, আমরা একটা সুন্দর চেহারায় চলে আসছি যেটা দ্বারা দুইয়ের পরিপূরকটা আমাদের কি করা হয়, মেনটেন করা হয় সুন্দরভাবে এইভাবেই। তাহলে আমরা এখন কি করব, আমরা এইটার 8 বিট রেজিস্টার বাইনারি মান বের করব, যেটা যোগের রাশি থাকে, যেটা যোগের সংখ্যা থাকে, ওইটা শুধু 8 বিট রেজিস্টার বাইনারি মান বের করলেই হয়ে যায়। আর যেটা চেহারা মাইনাসে থাকে সেটাকে আমরা ফার্স্টে তার প্লাসের 8 বিট রেজিস্টার বাইনারি মান বের করি, তারপরে ওইটাকে দুইয়ের পরিপূরক করে মাইনাস করি। একবারে বললাম আর বললাম না, যে কোনো ত্রুটি, যে কোনো রকমের কনফিউশন, আমার দুই পরিপূরকের ক্লাস দেখে আসো। তাহলে আমার কাছে জায়গা নাই, আমি এই জন্য ডাইরেক্ট লিখে দিছি, ঠিক আছে? আমি সরাসরি ক্যালকুলেটর থেকে এটার মানটা লিখে দিছি, বা তুমি চাইলে তুমি ম্যাজিক স্কেলের মাধ্যমে মানটা লিখে দিতে পারো। তো যেভাবেই হোক আমরা সরাসরি লিখে দিছি। এখন তুমি বলতে পারো যে স্যার এখানে 67 আছে, এটার মানটা বাইনারি থেকে আমরা সাধারণ নিয়মে বের করব। তুমি যখন দেখতেছো যে তোমার ম্যাথটা প্রশ্ন করে বুঝতেছো অনেক বড় হবে, তাহলে তোমার সাধারণ নিয়মে তখন বের করার দরকার নাই। শুধু যদি একটা নিয়মে সীমাবদ্ধ থাকে তাহলে ওই ক্ষেত্রে সাধারণ নিয়মটা দিতে পারো। তোমার হাতে যদি অঢেল সময় থাকে তাহলে তুমি সাধারণ নিয়ম দিয়ে মানগুলো বের করতে পারো, ম্যাথ আল্লাহর হস্তে বিশাল বড় হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সহজ কথা হলো অতিরিক্ত বড় ম্যাথ হলে আমরা তখন একটু ছাড় দিতে পারি। তাহলে এই লেখাটা আবার এইভাবে লিখে দিও না, আমি যেভাবে লিখছি সুন্দর করে লেখো যে +67-এর জন্য 8 বিট রেজিস্টার বাইনারি মান কত এইটা, তারপরে +52 এর জন্য 8 বিট রেজিস্টার বাইনারি মান কত এইটা। একটু সুন্দর করে খাতায় লিখো কষ্ট করে। তাহলে আমি এখানে তোমাকে শর্ট করে লিখে দিচ্ছি, এটা হলো 8 বিট রেজিস্টার বাইনারি মান বের করলাম, ঠিক আছে? এটা সমান সমান এটা, এটা সমান সমান এটা। তাহলে আমরা পাইছি হলো এটার মানটা, কিন্তু -52 এর মান তো পাইনি। এটা কার মান? এটা হলো +52 এর মান। তাহলে আমরা মাইনাস কিভাবে করি? মাইনাস করার জন্য আমাদের যেই +52 এর যে মানটা আছে ওটাকে আগে একের পরিপূরক করি, একের পরিপূরক করলাম, দেন 1 যোগ করে দুইয়ের পরিপূরক মান আসছে। তাহলে ফাইনালি এটা কার মান? এটা হলো -52 এর মান। ওকে, তাহলে আমাদের হাতে ফাইনালি কিসের কিসের মান আছে? এইটার মানও আছে এবং এটার মানও আছে। তাহলে এই দুইটা মানটা আমরা কি করব? যোগ করব। তাহলে ফাইনালি আমরা এই যে তাহলে এটার মানটা যেটা আছে এবং এটার মান যেটা আছে এই দুইটা মানকে আমরা এখন কি করব? যোগ করব। যোগ করলে আমাদের এখানে 15 আসে এবং এইখানে আমাদের কি আসে? এইখানে আমাদের যোগ করলে একটা ক্যারি বিট আসে এবং চিহ্ন বিট আসে। আমরা অ্যান্সারটা নেই হলো ক্যারি বিটটা বাদ দিয়ে বাকি অংশটা আমরা কি করি? অ্যান্সার হিসাবে নেই, ঠিক আছে? তাহলে আমাদের বলছে যে দুইয়ের পরিপূরকের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো। পার্থক্য নির্ণয় করছি, পার্থক্য নির্ণয় করে আমাদের মান আসছে কি এখানে 15 এবং এটা এইদিকে বাকি 8 বিট যে মানটা আমরা নিব। এখন ওইটাকে সংজ্ঞায়িত করতে বলছে হলো এস দ্বারা, মানে ওটাকে মার্ক করতে বলছে এস দ্বারা। তাহলে আমরা এবার বললাম কি, তাহলে আমার এসটা কি, এই যে পার্থক্য যেটা ফাইনালি বের করলাম এই পার্থক্যটাই কি আমার এস। তাহলে এস এর মানটা আমরা পেয়ে গেলাম। কারণ প্রশ্নটা আরেকবার পড়ো, দেখো এখানে কি বলছে, এ ও বি এর পার্থক্য এস যোগের সাহায্যে নির্ণয় করো। তাহলে আমরা যোগের মাধ্যমে এ আর বি এর পার্থক্য নির্ণয় করছি, আর এই যে পার্থক্যটা পাইছি এটাই হলো আমার কি এস। এখন অনেকে বলতে পারো যে স্যার আপনি বাইনারি মানটাই কেন নিলেন, ওরে কেন নিলেন না? ওরে তুমি বসাই দিতে পারো সাইডে, বা আগেও বসাই দিতে পারো সমান সমান দিয়ে, তারপর সমান সমান দিয়ে ওরে লিখতে পারো। কিন্তু আমি নেই নাই কেন? কারণ আমাকে একটু পরে বলছে যে এস এবং সি এর যোগফল বাইনারিতে দেখাও, তার মানে আমার শুধু বাইনারিটাই লাগবে। এই জন্য আমি এখানে কি করছি, এস এর মানটা কিসে নিছি, বাইনারিতে নিছি। কথা বোঝা আসছে? তাহলে আমার অঙ্কের অর্ধেক শেষ হইল, এস পাইলাম।
এইবার বলছে কি, এইবার বলছে হলো এস ও সি এর যোগফল বাইনারিতে নির্ণয় করে। এবার সি কে দেখি তো, দেখো সি এর দিকে দেখাও, সি আছে হলো হেক্সাডেসিমালে, তাহলে যোগফল বের করতে বলছে বাইনারিতে, তাহলে আমার এস তো বাইনারিতে আছে কিন্তু সি তো বাইনারিতে নাই। সি যদি বাইনারিতে থাকতো তাহলে এস আর সি যোগ করে দিলে কি হয়ে যেত, এস আর সি যোগ করে দিলেই আমার রেজাল্টটা বাইনারিতে আসতো, যেটা আমাকে বের করতে বলছে যে এটার ওদের যোগফলটা তুমি বাইনারিতে দেখাও। তাহলে আমার হাতে অর্ধেক কাজ করাই আছে, এস এর মান বাইনারিতে দেওয়া আছে, তাহলে এখন কি করবো, আগে সি এর মানটাকে আগে বাইনারি করব। কথা বোঝা আসছে? তাহলে আমি এস এর মান নিয়ে বসে থাকলাম, এবার বললাম দেওয়া আছে সি এর মান কি এত হেক্সাডেসিমাল, সি কে বাইনারিতে রূপান্তর করে সি কে কি করব, বাইনারিতে রূপান্তর করব। তাহলে এবার সি কে বাইনারি, সি যেহেতু হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমালকে আমরা বাইনারিতে রূপান্তর করার সময় কি করি, 4 বিটে ভাঙি। তাহলে যে প্রতিটা 4 বিটে ভাঙছি এবং ফাইনালি একটা বিশাল বড় বাইনারি সংখ্যা চলে আসছে। তাহলে সি সমান সমান এই বিশাল বড় সংখ্যাটা। এবার সি আর এস কে যোগ করে বাইনারিতে রেজাল্ট বের করতে বলছে, তাহলে সিও আমার এখন বাইনারিতে আছে, এসও বাইনারিতে আছে, তাহলে এই দুটো যোগ করলে তো আমার অটোমেটিক রেজাল্ট কিসের, বাইনারিতে। তাহলে এটাই আমার অ্যান্সার। কথা বুঝে আসছে? তাহলে এই যে আমরা সি লিখলাম বিরাট বড় করে, পয়েন্টের পরে যেহেতু আমাদের এখানে কোনো সংখ্যা নাই তাহলে আমরা পয়েন্টের আগে থেকে এই সংখ্যাটা বসাই, ঠিক আছে? ভালো করে বুঝো, এই সংখ্যাটা বসাইলাম। এটা আবার সামনে থেকে বসানো শুরু করো না ভাই, আমি ক্লাস 3-4 এ পোলাপাইন পড়াইতেছি না, বুঝতে পারছো? এটা হলো পয়েন্টের পিছন থেকে বসাইবা। তাহলে এই যে বসাইলাম, বসানোর পরে পয়েন্টের পরে যা আছে ওইটাই নেমে যাবে, পয়েন্টের পরে যা আছে ওইটাই নামবে। তার কারণটা কি? তার কারণটা হলো এইখানে পয়েন্টের পরে আর কিছু নাই, মানে আমাদের এই যে এস এর জন্য পয়েন্টের পরে কিছু নাই, তাহলে এটা যা আছে তাই নামবে, এবং এইখান থেকে আমাদের যোগগুলো করে করে আমাদের নিচে রাশি নামবে, ঠিক আছে? এই অংশটা সহজ কথা বলি, এই যে এই অংশটা এবং এই অংশটা যোগ, এই পিছনে 1 1 যোগ হয়ে 0 আসছে, তারপর হাতে আছে 1, তারপর 1 1 যোগ হয়ে 0 আসছে। এই যোগ তোমাকে আমি শিখাইছি, এখন আমি এত বড় যোগ বলতে গেলে তোমরা আরো আউলায় যাবা, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের যোগ, আমরা পিছন থেকে এখান থেকে যোগ করে এটা রেজাল্ট বের করব। যদি কারো ক্যালকুলেটরে সাপোর্ট না করে তাহলে অবশ্যই যোগটা আমরা হাতে করতে হবে, হাতে করে এই পর্যন্ত আসবো। এবং যেহেতু বাইনারিটা লাস্ট তুমি বের করতে পারছো, এটাই হলো তোমার অ্যান্সার। আচ্ছা, তাহলে আমি 1 মিনিটে আবার এটা বলে দিচ্ছি, তার কারণটা হলো কিছু দুর্বল স্টুডেন্ট আছে যাদের বুঝতে একটু কষ্ট হয়, ঠিক আছে? আমি আবার বলে দিচ্ছি। তাহলে প্রশ্নে কি বলছে, এ ও বি এর পার্থক্য এস যোগের সাহায্যে নির্ণয় করো। তাহলে আমরা সবার আগে এ আর বি এর পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করবো, অর্থাৎ এ আর বি এর পার্থক্য দুইয়ের পরিপূরকে বের করবো। এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, আমাদের বি এর মান অক্টাল আছে তাই ডেসিমালে নিলাম। এবার আমাদের দুইয়ের পরিপূরকের সাধারণ যে ম্যাথ ওইভাবে আমরা সাজাইলাম, দুইটারে 8 বিট রেজিস্টার মান বের করলাম, এটা প্লাসের মান আমরা বের করছি, ওকে আমরা কি করলাম পরিপূরক করে মাইনাস নিয়ে আসলাম, একের পরিপূরক দুইয়ের পরিপূরক, দেন আমাদের যে মানটা পেলাম ওইটা হলো -52 মানটা। তাহলে আমি এটার মানও পাইছি, এটার মানও পাইছি, এই দুটো মান যোগ করলে আমাদের দুইয়ের পরিপূরকের পার্থক্য বের, মানে যোগের মাধ্যমে পার্থক্যটা বের হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমাদের এই যে ফাইনালি যোগের মাধ্যমে পার্থক্যটা বের করলাম।
এবার পার্থক্য বের করে এই জায়গায় এসে দাঁড়ায় গেলাম, স্ট্যান্ড। এখন কি বলছে সেটা আমরা দেখলাম যে এস ও সি এর যোগফল বাইনারিতে বের করো। তাহলে আমার বাইনারি মানটা লাগবে এস, এস আমাদের পার্থক্যটার কি বলছিল এস, তাহলে আমরা এই যে দাঁড়ায় গেছি, এখন এখান থেকে আমরা ওরে ধরলাম কি তাহলে এস, ক্যারি বিট কিন্তু আমরা নেই না, ক্যারি বিট আমরা নেই না, তাহলে ক্যারি বিট বাদ দিয়ে এটা 9 নম্বর বিট, ঠিক আছে, এটাকে বাদ দিয়ে বাকি 8টা বিট আমরা নেই, ঠিক আছে। তাহলে এই যে 8টা বিট আমরা নামাইলাম, তাহলে এটার আমরা কি ধরলাম এস ধরলাম, কারণ আমাদের বলেই দিছে যে আমাদের এই যোগের মাধ্যমে যে পার্থক্য বের হবে ওইটার নাম দিবা তোমরা এস, প্রশ্নে বলা আছে। তাহলে আমরা এই যে এস সমান সমান এই অংশটা ধরলাম। এইবার বলছে সি এর মানের দিকে তাকাও, সি এর মানের দিকে তাকায় দেখতেছি এটা হেক্সাডেসিমাল, তাহলে যেহেতু অ্যান্সার চাইছে আমাদের কি যোগ করে বাইনারিতে আনো, তাহলে আমরা আগে সি কে কি করবো, সি কে আগে আমরা বাইনারিতে নিয়ে আসবো। তাহলে বাইনারিতে আনার নিয়মটা কি, 4 বিটে ভাঙবো প্রত্যেককে, তাহলে 4 বিটে প্রত্যেককে ভাঙছি, ভাঙার পরে বাইনারিতে আসছে, তাহলে এসও বাইনারিতে আছে, আমাদের কি সি তো সিও বাইনারিতে নিয়ে আসলাম। তাহলে এবার এইটা আর এইটা কি করবো, যোগ করবো। তাহলে বড়টা আমরা আগে লিখি যোগের সুবিধার্থে, তাহলে বড়টা লিখলাম এবং নিচে আমরা কি দিলাম, ছোটটা দিলাম। একটু কষ্ট করে এখানে বাংলা টাংলা লিখে দিও, আমি একটু শর্ট করছি, তার কারণটা হলো যে আমার জায়গা নেই, ঠিক আছে, আমাকে তো বুঝাইতে তো হবে তোমাকে। তাহলে একটু কষ্ট করে এখানে লিখে দিও যে এস এবং সি কে যোগ করে পাই, বাইনারিতে যোগ করে পাই, সুন্দর করে লিখে দিও। তারপরে যে সি সমান সমান এইটা, এস সমান সমান এইটা, আমরা মানগুলো বসাইলাম, পয়েন্টের পরে জিনিসগুলো বসাই দিলাম যেহেতু কিছু নাই। তারপর আমরা হাতে যোগ করলাম, যদি কিছু থাকতো তাহলে আমরা আবার হাতে যোগ করে ওইটা করার চেষ্টা করতাম, ঠিক আছে। তাহলে ফাইনালি আমরা এটারও যোগ করে, যেহেতু অনেক বড় মান, অনেকের ক্যালকুলেটরে নাও আসতে পারে, তাহলে আমরা হাতে যোগটার চেষ্টা করবো। দেন আমরা ফাইনালি যোগ করে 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 টোটাল রাশিটা বের করলাম এবং এই বড় যে বাইনারি মানটা বের হয়েছে এটাই হলো আমাদের অ্যান্সার। আচ্ছা, তাহলে একটা টিপস আমি তোমাকে দিই, সেটা হলো এই ধরনের 3.1 3.2 এর যে জটিল ম্যাথগুলো আছে, এখানে যদি জটিল করার চেষ্টা করে স্যাররা, অনেকগুলো অংশ রাখে প্রশ্নের ভিতরে, তাহলে ঠান্ডা মাথায় আগে একটা একটা করে অংশ আলাদা করবো, যে ফার্স্ট আমার এই কাজটা করতে হবে, তারপরে এই কাজটা করতে হবে। নিজের যুক্তিতে তুমি যেইভাবে নিয়ম শিখছো, তোমার যদি নিয়মটা ঠিক থাকে তাহলে অবশ্যই অ্যান্সার মিলবে, ওকে। তাহলে নিজের যুক্তিতে প্রতিটা অংশ সুন্দর সুন্দর করে আস্তে আস্তে কাজ করা শুরু করবা, তাহলে দেখবা তোমার সঠিকভাবে তুমি এটার অ্যান্সারটা বের করতে পারছো। তাহলে সহজ কথা হলো নার্ভাস হওয়া যাবে না, একবারে সুন্দর করে যাচাই করবা যে আমার কতক্ষণ লাগতে পারে এটা অ্যান্সার করতে এবং কিভাবে আমাকে আগাইতে হবে। তার কারণটা হলো পরীক্ষার হলে কিন্তু সময়টা অনেক ম্যাটার, তাই সুন্দরভাবে সকল কিছু বিবেচনা করে ঠান্ডা মাথায় প্রশ্ন দেখে অ্যান্সার করার চেষ্টা করবা, ইনশাআল্লাহ তোমরা প্রত্যেকেই ভালো করবা। তাহলে আজকের মতো এই পর্যন্তই, তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, জীবন গোছানোর জন্য অবশ্যই নামাজ পড়বে, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, আমার জন্য দোয়া করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।